Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি করে শেয়ার করো। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, ভিডিওগুলো অনেক কষ্টে বানায়। তো আজকে আমরা পাট ক্ষেত থেকে পাট বোঝাই করে নদীতে নিয়ে আসছি এবং খালি করছি। তো বন্ধুগণ, আমাদের গাড়ি হলো সোনালিকা সাতচল্লিশ আর এক্স মডেলের নিউ গাড়ি। আমরা সারাদিনটা এই পাট বোঝাই করে আজকে এই কাজটাই করব। তো বন্ধুগণ, আমাদের এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেল আইকনটা দাবিয়ে দিবেন। তো বন্ধুগণ, আমরা আগামী পর্বে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই করে আমাদের ভিডিওগুলো দেখবে। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, এই মাঠের ভিতরে রোদ্রতে কাজ কাম করে আবার ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য। তো আমাদের সেই গাড়ি আসছে সোনালিকা সাতচল্লিশ। বাও, এটা লুকই আলাদা, গাড়ির অন্যরকম লুক। সোনালিকা গাড়ি খুব সুন্দর গাড়ি, দেখেছেন বন্ধুরা? তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।